হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমরা আবার চার্টস নিয়ে কথা বলবো, আপনাদের চার্টসের প্যাটার্ন নিয়ে কথা বলবো যে কীরকম চার্টস হলে তা যেরকম ডাউনে যাবে ট্রেড না আপে যাবে ট্রেড, সামনে ট্রেন্ড ট্রেন্ডের ব্যাপারেও কথা বলবো আমরা। এটাতে চার্টসের ব্যাপারে কথা বললে আপনাদের ট্রেন্ড, তারপরে আপনারা যা যা শিখতে পারেননি এই পর্যন্ত সব শিখতে পারবেন। হ্যাঁ, মানে চার্টসের ব্যাপারে যদি আমরা কথা বলি, আমরা আশা করি যাই সব কিছু শিখতে পারবো। তো চলেন একটা চার্টসের ব্যাপারে আমরা অলরেডি কথা বলছি। তো এখানে একটা চার্টস মনে করেন এখান থেকে আপে গেল, তারপর এটা কি রেডে চলে গেল, রেডে চলে যায় ডাউনে গেল, ডাউনে গেছে, তারপর আবার গ্রিন হলো সেম। হ্যাঁ, সেম রেজিস্ট্যান্সের ভিতরে কিন্তু হওয়া চাই, এটা এটা সেম হওয়া চাই, সেমের ভিতরে গেল, তারপরে এটা ডাউনে। দেখছেন এখানে কিন্তু একটা চার্ট চার্জ তৈরি হয়ে গেল। তো যেটা আমরা এখানে বোঝাচ্ছি, যেটা আমরা এখানে বোঝাচ্ছি এই দুইটা লাইন কিন্তু সমান হবে। হ্যাঁ, আমার এটা একটু ছোট হয়ে গেছে, ওইটার জন্য দুঃখিত আমি, বাট এই দুইটা লাইন সমান থাকলে আপনার যেটা উপরে যাবে আবার ডাউনে যাবে, আবার উপরে যাবে, আবার একবারে ডাউনে চলে আসবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এই এই চার্টটা মাথায় রাখলে পরে আপনারা সব ক্যান্ডেল কেনার মতো আপনাদের মাইন্ডসেট হয়ে যাবে, ঠিক আছে? এটাকে বলা হয় ডবল টপ ক্যান্ডেল। এটা কি বলা হয়? Double top candle. তো আমরা ডবল টপ ক্যান্ডেল শিখলাম, তো ডবল বটম ক্যান্ডেল অবশ্যই শেখা লাগবে। তো আবার ডবল বটম ক্যান্ডেলে আমরা চলে যাবো। তো ফার্স্টে ডবল বটম ক্যান্ডেলে আমরা চলেন, double bottom candle is must important. হ্যাঁ, মানে যদি যদি ওইটা জানেন তাহলে অবশ্যই এটা জানতেই হবে, নাহলে হবে না। রেজিস্ট্যান্স কিন্তু মানে এক থাকা লাগবে, ঠিক আছে? রেজিস্ট্যান্সের উপরেই কিন্তু নির্ভর করে, আপনাদের গত ভিডিওতেও বলছি আমি, রেজিস্ট্যান্সের উপরে সবকিছু নির্ভর করে। হ্যাঁ, এ দেখছেন হয়ে গেছে, কাজটা হয়ে গেছে। এটা অনেক ইজি, হ্যাঁ মাস্ট ভাবে ইজি। তো এই দুইটা এক থাকবে, তারপরে এখান থেকে এই এখান থেকে উঠে যাবে, এই এখান থেকে উঠে যাবে এটা, আর এখান থেকে কম হয়ে যাবে, এখান থেকে উঠে যাবে ওইটা। আর এখানে যদি ডাউনে আসে, যদি আবার আপে আসে, আবার ডাউনে চলে, তাহলে এটা সোজা আপে চলে যাবে, আপে চলে যাবে, ঠিক আছে? তো এটা কি বলা হয়? ডবল বটম ক্যান্ডেল বলা হয় এটারে। তো আমরা আরেকটা ডবল বটম ক্যান্ডেল শেষ, এবার আমরা ট্রিপলে চলে আসবো, ঠিক আছে? Triple top candle, কেন নাম রাখা হয়েছে এটা আপনারা ক্যান্ডেল দেখলেই বুঝতে পারবেন ট্রিপল টপ ক্যান্ডেল কেন নাম রাখা হয়েছে, সরি।
Top candle. Triple top candle কেন নাম রাখা হয়েছে এটা আপনারা।
তো প্রথমে আপ ট্রেন্ড, তারপর ডাউন ট্রেন্ড, তারপর আবার আপ ট্রেন্ড। ভাই এই এইরকম করতে কিন্তু রেজিস্ট্যান্স এক থাকা লাগবে, হ্যাঁ রেজিস্ট্যান্স অবশ্যই এক থাকা লাগবে। আর যদি রেজিস্ট্যান্সের ব্যাপারে না জানেন, আগের ভিডিওতে আমি রেজিস্ট্যান্স ব্যাপারে পুরো মানে পুরো বিস্তারিত বলে দিয়েছি রেজিস্ট্যান্সের ভিডিও। জাস্ট প্রায় ছয় মিনিটের ভিডিও যদি আপনারা ওইটাও না দেখতে পারেন তাহলে আর কি বলবো আমি, কিছু বলার নাই। ওইটা ওইটা দেখে আপনাদের রেজিস্ট্যান্সের ব্যাপারে সব কিছুই ট্রিপল ট্রিপল টপ ক্যান্ডেল কি জন্য বলা হয় তো বুঝতে পারছেন, এটা টপ ক্যান্ডেল, বুঝতে পারছেন তো। এইটারে এইটারে এখান থেকে এখানে আসছে, ঠিক আছে। প্রথমে ও কিন্তু উপর থেকে গেছে, উপর থেকে গেছে, তারপর এখানে আসছে, তারপর আবার ডাউনে আসছে, আবার আপে আসছে, তারপর একবার ডাউনে চলে আসছে। এটা কিন্তু মাস্ট ভাবে বোঝা যায়, এটা অনেক ইজি। হ্যাঁ, আর এই রেজিস্ট্যান্স লাইনগুলো কিন্তু একই থাকা লাগবে, আর এই দুইটা রেজিস্ট্যান্স এক থাকা লাগবে, ঠিক আছে। আর এই দুইটা রেজিস্ট্যান্স এক এক হয়ে যাবে তো পুরাপুরি। এটা মাস্টলি ভালোভাবে ক্যান্ডেলটা ঠিক যেরকম দেখাচ্ছে সেরকমই হবে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভালোভাবে দেখানো হচ্ছে, ঠিক আছে। তো তারপর এই ট্রিপল টপ ক্যান্ডেল শেষ শেষ তো ট্রিপল বটম ক্যান্ডেলের উপর আবার চলে আসবো আমরা। তো ট্রিপল বটম ক্যান্ডেলের উপর চলে আসি আমরা। তো চলেন ট্রিপল বটম ক্যান্ডেল, তো ওইটা প্রথমে আপ হয়েছিল, তো অবশ্যই এটা প্রথমে ডাউনে যাবে। তো ডাউনে চলে গেছে, তারপর আবার আপে যাবে, সরি আবার আপে যাবে, তো আবার ডাউনে যাবে। এটা কিন্তু রেজিস্ট্যান্স কিন্তু এক থাকা লাগবে। হ্যাঁ, প্রথমে বলতেছি রেজিস্ট্যান্স এক থাকা লাগবে, রেজিস্ট্যান্স এক না থাকলে হয় না। তারপর আবার ডাউনে যাবে, এবার একেবারে আপে চলে গেল, বুঝতে পারছেন? বাস ভাই ইজি ভাই, এই এতটা ইজি আপনারা করবেন না, এটার এটা অনেক ইজি ভাই, মাস্ট ভাবে ইজি। দেখতে পাচ্ছেন এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা, আর এটা রেজিস্ট্যান্স কিন্তু প্রায় এক থাকে। দেখেন এখানে রেজিস্ট্যান্স এক, এখানে রেজিস্ট্যান্স এক, এখানে রেজিস্ট্যান্স এক থাকা লাগবে। তো রেজিস্ট্যান্সের কি খেলা বুঝতে পারছেন? রেজিস্ট্যান্স কিন্তু প্রচুর পরিমাণ খেলা ভাই। রেজিস্ট্যান্স যদি বুঝতে না পারেন তাহলে কিছু বুঝতে পারবে না, আর যদি চার্জ না বুঝতে পারেন তাহলে আরো কিছু বুঝতে পারবে না। এই চার্জ এখানেই কিন্তু শেখাচ্ছি আমি, ঠিক আছে। তো আমরা পরের একটা ধাপে চলে যাই। তো এবার কিন্তু আমাদের চলে আসলো bullish pattern candle, bullish pattern চলে আসলো। সরি, ক্যান্ডেল বলতে বলতে আমার মুখ দিয়ে বারবার ক্যান্ডেল বাড়া যায়, আগের সব ভিডিওতে ক্যান্ডেল বলছি তো। তো বুলিশ প্যাটার্ন চলে আসলো। তো এটা কিন্তু চার্চের ব্যাপারে কথা বলছে, হ্যাঁ আমি কিন্তু চার্চের ব্যাপারে কথা বলছি, প্রথমে আপনাদের জানিয়ে দিই, যদি না জেনে থাকেন তাহলে, হ্যাঁ তাহলে চার্চের ব্যাপারে। তো আমরা প্রথমে এটা হচ্ছে বুলিশ প্যাটার্ন ক্যান্ডেল, তো বুলিশের মতোই প্রায় হবে, প্রথমটা আপে, তারপর একটা ডাউনে, তারপর একটা, এটা কিন্তু রেজিস্ট্যান্স বা অতটা ম্যাটার করে না, কারণ রেজিস্ট্যান্স প্রায় পড়ে না এরকম, ঠিক আছে। এখান থেকে একবার টান দেবে ভাই, অস্থির টান ভাই, ইজি ভাই, অনেক ইজি। এটার থেকে ইজি ভাই আপনি কই পাবেন আর, এটার থেকে ইজি আপনি পাবেনই না। সুতরাং আর আরেকটা এখান থেকে এ দেখেন এখানে যাবে, এখানে, এখান থেকে এটারে আমরা এদিকে নিয়ে আসবো, তো বুঝতে পারছেন এই পুরো ক্যান্ডেলটার ব্যাপার স্যাপারই আলাদা। এই ক্যান্ডেলটা সরি এই ক্যান্ডেলটার এটা প্রথমে আপ টেন থেকে স্টার্ট হবে, আপ টেন থেকে ডাউনে যাবে, ডাউন থেকে আবার আপে যাবে, আবার থেকে আবার ডাউনে যাবে, আবার আপে যাবে, আবার ডাউনে, আস্তে আস্তে কম থাকবে। যখন একেবারে ডাউন ট্রেন্ডে কমে যাবে, রেজিস্ট্যান্সের ভিতরে দেখতে পাচ্ছেন চলে আসছে, হ্যাঁ, তারপর এটা আপ ট্রেন্ড দেবে। ইজি বেটা, ইজি, এটা মাস্ট ইজি, এটা অত অতটা ই হয় না, হ্যাঁ। তারপর বেয়ারিশ ক্যান্ডেল নিয়ে আমরা কথা বলবো। তো বুলিশ তো দেখলেনই, প্রথমটা অবশ্যই গ্রিন হলো, তো পরেরটা অবশ্যই রেড হবে, এটা জানা কথা ভাই, জানা কথা। তো প্রথমটা প্রথমটা বুলিশে যদি হয় তাহলে পরেরটাতে বেয়ারিশে হবে ডাউন। সরি, এখানে নিচ্ছে না কেন, কিরে বাবা, ওই যে নিচ্ছে নিচ্ছে, এখানে আবার ডাউনে যাবে। তো সেম ক্যাটাগরি আসবে না, হ্যাঁ, কারণ এখানে হালকা ছোট হতে থাকবে, দিন দিন ছোট হয়ে থাকবে, দিন দিন আপনারা পাবেন না, দিন দিন ছোট হয়ে থাকবে, দিন দিন আপনারা পাবেন না, ঠিক আছে। তারপরে কি ডাউন ট্রেন্ডে, ইজি না? ইজি ভাই, এটা যদি বুঝতে পারেন তাহলে আর কি লাগে, এটা যদি আরো বুঝতে পারেন তাহলে আর কি লাগে। তো আপনারা বলবেন এইগুলা কেন আঁকাচ্ছে সাদা সাদা কেন, কারণ এটা আমি বোঝানোর জন্য, ঠিক আছে। ট্রেন্ড ট্রেন্ড হচ্ছে বোঝানোর জন্য, ট্রেন্ড চলছে, ট্রেন্ডের উপরে আমরা বেসিস করে এটাই আমি বললাম। তো এই পর্যন্ত bearish candle, bullish sorry bearish pattern, bullish pattern, তারপরে আবার ডবল টপ ক্যান্ডেল, ধরো double bottom candle, triple top candle, triple bottom candle, এগুলো মাস্ট ইজি। আপনি যদি এই প্যাটার্নগুলো মনে রাখতে পারেন না তাহলে আর কিচ্ছু লাগে না, জাস্ট প্যাটার্নগুলো মনে রাখলেই হবে। প্যাটার্নগুলো মনে রেখে আপনাদের আগের আগের ভিডিওতে আমি ক্যান্ডেল সম্পর্কে সব দিচ্ছি, ক্যান্ডেল আপনার বিস্তারিত মার্কেটে ঢুকিয়ে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো ওখান থেকে সব পেয়ে যাবেন আপনারা। ওই ভিডিও না দেখলে হবে না, ঠিক আছে। এই ভিডিওটা মাস্টভাবে দেখা, ওই ভিডিওটা মাস্টভাবে দেখাই লাগবে। যদি ওই ভিডিও না দেখেন এই ভিডিওগুলো বুঝবেন না, ঠিক আছে। ওই ভিডিওগুলো দেখাই লাগবে আপনাদের, ওই ভিডিওগুলো দেখবেন, ওই ভিডিওগুলো দেখে এই ভিডিওতে আসবেন, এই ভিডিও তারপর বুঝতে পারবেন। তারপর আমি চার্টস, এই চার্টস নিয়েই সামনেই কথা বলবো, প্লে লিস্ট একটা ইনশাআল্লাহ তৈরি করবো আমরা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।